প্রশ্ন করেছেন যে সূরা ওয়াকিয়ার কোনো ফজিলত আছে কিনা। অনেকে বলেন মাগরিব নামাজের সময় এটা পড়লে অর্থ সম্পদ বাড়ে।
ফজিলতের যে হাদিসটি তিনি উল্লেখ করেছেন সেই হাদিসটি প্রচলিত আছে এবং এই মর্মে একটি রেওয়ায়তও পাওয়া যায়। রেওয়ায়তটি দুর্বল, দুর্বল রেওয়ায়ত। তবে সূরা ওয়াকিয়া পড়লে এই সূরার মধ্যে আখিরাতের কথা রয়েছে, গুরুত্বপূর্ণ কথা রয়েছে, মানে অবশ্যই মানুষ সওয়াব পাবে যেতে কোনো সন্দেহ নেই। কিন্তু মানে ওই ফজিলতের যে হাদিসটি তিনি উল্লেখ করেছেন এই হাদিসটি দুর্বল। সুতরাং দুর্বল হাদিসকে দলিল হিসেবে গ্রহণ করে মানে মাগরিবের সালাতের পরে সূরা ফাতিহা নিয়মিত তেলাওয়াত করা এটা মানে শুদ্ধ নয়, কাজটা শুদ্ধ নয়।
ওয়াকিয়া। উনি আরেকটি প্রশ্ন করেছেন যে তাশাহুদ পড়ার সময় যে শাহাদাত অঙ্গুলি কেউ উঁচু করে রাখেন, কেউ নিচু করে রাখেন, আসলে সঠিক কোনটি?
শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করবে, ইঙ্গিত দিবে, সেটা হচ্ছে শাহাদাত আঙ্গুলিকে এই তিপ্পান্ন এর মতো করে রাখবে। তিপ্পান্ন হলো দুইটি আঙ্গুলকে একসাথে গোল করে রিংয়ের মতো করে শাহাদাত আঙ্গুলি খাড়া রাখবে এবং যখনই দোয়ার আসবে তখনই আঙ্গুল আঙ্গুল দিয়ে ইশারা করবে, হ্যাঁ আঙ্গুল আঙ্গুল দিয়ে ইশারা করবে, অথবা তিনি এমনি আঙ্গুল দিয়ে শাহাদাতের ইশারা করবেন।
রিংয়ের মতো করে আল্লাহ আল্লাহর নাম আসলে।